নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আশা করছি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, এই আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে বিশেষ পাঁচটি এমন জিনিস রয়েছে সেগুলির কথা বলবো যা অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা দান করতে পারেন তাহলে কিন্তু মৃত্যুর পর আর নরক ভোগ করতে হবে না, অর্থাৎ নরকের রাস্তা বন্ধ হয়ে যাবে এবং স্বর্গের পথ আপনাদের জন্য কিন্তু খুলে যাবে। আজকের এই অনুষ্ঠানটি খুবই বলতে পারি আমি ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আচ্ছা, প্রথমেই জানুন যে অক্ষয় তৃতীয়া তিথি আসলে কি। দেখুন, এই অক্ষয় তৃতীয়া হলো চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি এবং এই অক্ষয় তৃতীয়া শব্দটির অর্থ হলো যা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। সুতরাং এই দিন কোনো প্রকারের পাপ কর্ম কিন্তু করবেন না বা কোনো অধার্মিকমূলক কাজকর্ম এদিন কিন্তু করবেন না। যদি করে থাকেন তাহলে কিন্তু পাপ রাশি অক্ষয় হয়ে থাকবে। যাই হোক, আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে দান ধর্মের উপর আর কোনো বড় ধর্ম নেই। সেহেতু অক্ষয় তৃতীয়ার দিন দান করা, ধ্যান, জপ, তপ, ব্রাহ্মণ সেবা বা বৈষ্ণব সেবা বা ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন করানো, বেশি বেশি হরিনাম সংকীর্তন করা অত্যন্ত শুভ কাজ, অত্যন্ত মানে বলতে পারি ম্যান্ডেটারি জিনিস এগুলো। এর থেকে প্রাপ্ত পূর্ণ ফল কখনই জেনে রাখবেন ক্ষয়প্রাপ্ত হবে না যদি এই নিয়মগুলো একটু আপনারা অক্ষয় তৃতীয়ার দিন মেনে চলতে পারেন। যাই হোক, প্রথমেই আপনাদেরকে আমি যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার দিন দান করতে বলবো সেটা হলো যব। যদি পারেন যবের ছাতু বা যব এই অক্ষয় তৃতীয়ার দিন ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণবগণকে যব দান করা অতি পবিত্র কাজ হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে এবং যব দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা পুজো অর্চনা করাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা, জপ তপ, পিতৃতর্পণ, শ্রাদ্ধ, হরিনাম জপ, হরিনাম কীর্তন এবং দান, এই কার্যগুলোকে সর্বশ্রেষ্ঠ কার্য হিসাবে শাস্ত্রে বিবেচিত করা হয়েছে। এবং এই কাজগুলো যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করেন তাহলে শাস্ত্র বলছে মৃত্যুর পর কখনোই যমলোক বা যমপুরীতে যেতে হবে না, যমরাজের দর্শন হবে না, অর্থাৎ নরকে যেতে হবে না। আচ্ছা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো আতপ চাল। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে অক্ষয় তৃতীয়ার দিন কি চাল আমরা দান করতে পারি? অবশ্যই পারেন। তো সেক্ষেত্রে বলছি আতপ চাল অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কোনো হতদরিদ্র গরিব মানুষকে, কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনারা কিন্তু এই দিন দান করতে পারেন। এর ফলে কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদ লাভ হয়, কারণ চাল হলো মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার প্রতীক এবং মা অন্নপূর্ণা দেবী এই অক্ষয় তৃতীয়ার দিনই আবির্ভূতা হয়েছিলেন এই ধরাধামে। তাই এই দিন আতপ চাল দান করা অত্যন্ত শুভ একটি কর্ম এবং যদি পারেন একশো গ্রাম আতপ চাল অক্ষয় তৃতীয়ার দিন শিবলিঙ্গে অর্পণ করে দিন। এর ফলে কিন্তু মানে আপনি আপনার জীবনে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন দেবেশ্বর মহাদেবের কৃপায়। এতে শিবজি অত্যন্ত প্রসন্ন হন। আচ্ছা, এরপর তৃতীয় জিনিসটি হলো বস্ত্রদান। এদিন আপনারা যারা অসহায় মানুষজন রয়েছেন, যাদের কাছে একেবারেই অর্থ নেই, অঙ্গে বা শরীরে বস্ত্র ধারণ করার মতো অর্থ তাদের কাছে নেই, তাদের উদ্দেশ্যে অবশ্যই বস্ত্রদান করতে পারেন। এছাড়াও এই বস্ত্রদান আপনারা ব্রাহ্মণ বা বৈষ্ণবগণকেও করতে পারেন। দেখবেন সাদা ধুতি পাওয়া যায়, সেই সাদা ধুতি আপনারা কিন্তু এদিন দান করতে পারেন। এটি অত্যন্ত পুণ্যের কাজ, অত্যন্ত শুভ কাজ। এছাড়াও এই প্রচণ্ড মানে দাবদাহ গরমে কালো ছাতা, চপ্পল রাস্তার পথিককে বা কোনো গরিব মানুষদেরকে যদি পারেন জলের বোতল দান করতে পারেন। দেখুন যেগুলো মিনারেল ওয়াটার, সেই জলের বোতল আপনারা কিন্তু এদিন দান করতে পারেন। এতেও কিন্তু অত্যন্ত বলতে পারি পুণ্য অর্জন হয়, অত্যন্ত শুভ কাজ। আচ্ছা, এরপর চতুর্থ জিনিসটি হলো, দেখুন এই বৈশাখ মাসে আম, লিচু, আপেল, লেবু, কলা এরূপ প্রত্যেকটা ফল কিন্তু বাজারে এভেলেবেল মোটামুটি পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল কোনো অসহায় গরিব মানুষকে দান করুন। ছোট বাচ্চাদেরকে দান করতে পারেন, কারণ ছোট বাচ্চাদের মধ্যেই প্রভু নারায়ণের বাস, স্বয়ং ভগবান বিরাজ করেন ছোট বাচ্চাদের মধ্যে। সেহেতু এইরূপ কর্ম করলে অক্ষয় তৃতীয়ার দিন জেনে রাখুন অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, এখানে একটা বিশেষ কথা আপনাদেরকে বলে দিই, যাদের প্রচুর রয়েছে তাদেরকে দান করবেন না। যেসব মানুষেরা মানে একবেলা খেতে পায় না, হতদরিদ্র গরিব মানুষ, যারা মানে দিন আনা দিন খাওয়া, এরকম মানুষের বিষয়ে ভাববেন এবং এদেরকে দান করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সেই দান শ্রেষ্ঠতম দান হিসাবে প্রতিফলিত হয়। তাই অবশ্যই যাদের আছে তাদেরকে নয়, যাদের নাই তাদেরকে আপনারা দান করুন। এরপর পঞ্চম যে জিনিসটি আপনাদেরকে আমি অক্ষয় তৃতীয়ার দিন দান করতে বলবো সেটা হলো পকেট গীতা। দেখবেন যে কোনো পাবলিকেশন বা বইয়ের দোকানে বা বুক স্টলে আপনারা কিন্তু ইজিলি এই পকেট গীতা খুবই স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন। তো এই গীতা বই, যেখানে প্রভু শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী রয়েছে, সেই গীতা বইটি যদি কোনো মন্দিরে বা কোনো মানুষকে দান করতে পারেন, এর ফলেও কিন্তু অক্ষয় পুণ্য অর্জন হয়। আচ্ছা, এরপর ষষ্ঠ জিনিসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটিও কিন্তু আপনারা সকলের মধ্যে দান করতে পারেন, তা হলো বৃক্ষ।
যদি পারেন চন্দন গাছ বা তুলসী গাছ আপনি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন নিজের গৃহে রোপণ করতে পারেন, বা আপনার আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী যেই হোক না কেন যদি এই জিনিসটি দান করেন তাহলে কিন্তু অক্ষয় পুণ্য অর্জন হয়। এছাড়াও গাছ আমাদের পরিবেশের বন্ধু, গাছ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে অক্সিজেন প্রদান করে এবং পরিবেশকে ব্যালেন্স রাখতে, অর্থাৎ অক্সিজেন এবং তাপমাত্রাকে ব্যালেন্সিং রাখতে বৃক্ষের ভূমিকা অনস্বীকার্য। সেহেতু পরিবেশগত দিক দিয়েও যদি ধরা হয় বৃক্ষ দান করা বা বৃক্ষ রোপণ করা অত্যন্ত শুভ কাজ এবং এটি আমাদের হিন্দু সনাতন ধর্মে উল্লেখিত রয়েছে। আচ্ছা দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর অক্ষয় কৃপা লাভ করার জন্য ছোট্ট একটি উপায় বলছি, অবশ্যই করবেন। আপনারা অক্ষয় তৃতীয়ার দিন স্নান করে শুদ্ধাচার হয়ে আপনার রান্নাঘর থেকে এক মুঠো চাল সংগ্রহ করে তামা, পিতল বা মাটির পাত্রে রেখে দিবেন মা লক্ষ্মীকে প্রণাম করে, এবং প্রত্যেক দিন আপনারা স্নান করে এক মুঠো করে মাত্র চাল সেই পাত্রে কিন্তু রাখতেই থাকবেন এবং এই ক্রিয়াটি কন্টিনিউ করে যাবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন এবং বছরের শেষে দেখবেন অনেকটা চাল কিন্তু একত্রিত হবে এবং সেই চাল দিয়ে পরের বছর অক্ষয় তৃতীয়ার দিন খিচুড়ি ভোগ রান্না করে প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই খিচুড়ি নিবেদন করতে পারেন এবং পরে তা নিজের পরিবারবর্গ সহিত ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ওই খিচুড়ি হোক মানে খিচুড়ি ভোগ হিসাবে কিন্তু নিবেদন করবেন, বা কোনো দুস্থ অসহায় বাচ্চাদেরকে আপনারা কিন্তু ভোজন করাবেন। তাহলে দেখবেন এই পুণ্যের ফলেও মৃত্যুর পর নরক গমন করতে হয় না, বরং স্বর্গের পথ আপনাদের জন্য খুলে যাবে। এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয় এবং আপনারা হয়তো জানেন যে চন্দন শরীরে মাখলে শীতলতার অনুভব হয়। সেক্ষেত্রে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন কৃষ্ণ, গোপাল, প্রভু নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই শ্বেত চন্দন নিবেদন করতে ভুলবেন না। এর ফলেও কৃষ্ণের অক্ষয় কৃপা লাভ করা সম্ভব। শুধু তাই নয়, এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবের মহারাজ মহাদেবের কাছ থেকে বিশেষ পুজো অর্চনা করে মহাদেবকে সন্তুষ্ট করে বিশাল ঐশ্বর্য লাভ করেছিলেন এবং ত্রিভুবনের যাবতীয় টাকা পয়সা ধন সম্পত্তির অধিষ্ঠাতা দেব হিসাবে গণ্য হয়েছিলেন। অর্থাৎ কুবের মহারাজ এই অক্ষয় তৃতীয়ার দিনই স্বর্গের কোষাধ্যক্ষের পদ লাভ করেছিলেন। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন বৈভব নারায়ণ লক্ষ্মীর পুজো করা হয়, সাথে কুবের মহারাজেরও পুজো করা হয়, যাতে করে প্রচুর ঐশ্বর্য প্রাপ্তি করা যায় সেই উদ্দেশ্যে। যাই হোক, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিলাম। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এবং অনুষ্ঠানগুলো দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।